ঠিক কিছুদিন আগের বৃষ্টিতে তুলে ধরেছিলাম এই জায়গাটির চিত্র, তাই আজ সরে জমিনে।
দেখুন কিভাবে যাতায়াত করছেন সবাই। এই টিউশন মানে বাইক তো নিয়ে যাওয়া সম্ভব নয়, ওই হেঁটে হেঁটেই। ক্লাস 10-এর ছাত্রী।
কি দেখলেন? নদী, তাই না? কিন্তু এটি রাস্তা, জেসে রাস্তা নয়, ভবিষ্যতের এক মেন লিঙ্কিং নডিহা চাকদা।
এই যে প্রথম বৃষ্টিটা হয়েছিল, এখানে একটা মেসের ছেলে ছিল, ওকে পুরো ভাসিয়ে নিয়ে চলে গিয়েছিল দূরে গিয়ে, অনেক দূরে গিয়ে উঠেছিল, কোনো মতে বেঁচে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বা হ্যাঁ,
তাতে আঘাত লেগেছিল, গায়ে গায়ে আঘাত লেগেছিল।
আঘাত লেগেছিল। এক বাসিন্দা যাচ্ছেন, এইখানে উনি বাইক রেখে তারপর নিজের বাসায় যাচ্ছেন। একটু আগেই এই জায়গাগুলি ছিল একদম জলে ভর্তি, তো জল তো কিছুটা নেমেছে। নিজেদের উদ্যোগে এনারা এই একটি সাইড উঁচু করেছেন বলে মোটামুটি যাতায়াত এদিকে হচ্ছে, কিন্তু এখানে যথেষ্টই গর্ত যেটা মনে হচ্ছে।
সামান্য অংশ পাকা হতে হয়তো সামান্য খরচও, তাও এখনও এনারা দুর্ভাগ্যের শিকার। তাই একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখুন, লাইক শেয়ার করে অপরকে দেখান। পুরুলিয়াকে সর্বতোভাবে সুন্দর করার ক্ষেত্রে এই হোক আমাদের সম্মিলিত প্রয়াস।
কিছুটা তো জল নেমেছে, তাও এই যে ড্রেনের জল যাচ্ছে আর তা এই রাস্তার সাথে মিশে রাস্তাটি হয়ে গেছে একটি নদী। আর এটি কিন্তু যেসে তেসে রাস্তা নয়, এটি কিন্তু একটি মেন রোড হতে চলেছে হাইওয়ের সাথে। এইদিকে নডিহা মিষ্টিমহল লিঙ্কিং সেই একটি রোড পরবর্তী ক্ষেত্রে হবে, কিন্তু তার এখন অবস্থা কিন্তু ঠিক এইরকম। ওই যে দেখছেন মানুষজন যারা ভেবেছিলেন এটা দিয়ে যাওয়া যাবে, তারা কিন্তু সব ফিরে ফিরে যাচ্ছেন। কিন্তু কেন এই অবস্থা? এদিকে কিন্তু প্রচুর বাড়িঘর রয়েছে, প্রচুর বাড়িঘর। এই যে দেখছেন, এই হচ্ছে তাদের মেন রোড এইদিকে যাওয়ার। আর আমরা তো এলাম এই দিক দিয়ে। আর মেন যে ফ্লো আমরা দেখছি সেটি কিন্তু এই বরাবর, এদিকেও প্রচুর বাড়ি রয়েছে। কি বললাম, ঠিক যেন নদী, ওইখানেও একটি নদী, এই দিক থেকেও একটি নদী, আর ওইখানে মূল স্রোত। কিন্তু অ্যাকচুয়াল যে দৃশ্য সেটি হচ্ছে এইখানে রয়েছে ড্রেন। এটি কিন্তু হাই ড্রেন, Purulia র একটি সবথেকে বড় হাই ড্রেন বলা চলে, কিন্তু কাঁচা। এই যতটুকু দেখছেন এগুলো কিন্তু বাড়িঘর যারা করেছেন তাদেরই দেওয়াল। আর এই হয়েছে এই যে যেমন দেওয়াল, এইদিকে যেমন দেওয়াল দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সে দেওয়াল জলের তোড়ে তো ভেসে গেছে। অ্যাকচুয়ালি Purulia র যে আমডিহা দিয়ে যে সমস্ত ম্যাক্সিমাম জল যেটি আসছে সেটি কিন্তু এই ড্রেন দিয়েই আসছে, যেটি এখন বর্তমানে কাঁচা রয়েছে, সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আর এনারা জায়গা কিনে বাড়ি করেছেন, কিন্তু খুবই কি অবস্থা হবে বলা মুশকিল। এই যে দেওয়াল রয়েছে, এইদিকেও এরকম পিলার দেওয়া দেওয়াল বানানো ছিল, কিন্তু সেটি বর্তমানে ধসে গেছে। আর এই যে এই দিকের যে রাস্তা দেখছেন, সেই রাস্তা কিন্তু হাইওয়ে লিঙ্কিং, যে ন্যাশনাল হাইওয়ে 18 যেটা আছে সেই লিঙ্কিং এই রাস্তা, ওই দিক থেকেও জল আসছে। তো ওনাদের কিন্তু মেন যে যাওয়ার রাস্তা সেটা কিন্তু এই রোড দিয়েই ওনারা যাতায়াত করেন, কারণ ওই দিকের এখনও লিঙ্কিং হয়নি। যখন ওই দিকের লিঙ্কিং হবে তখন কিন্তু এটি একটি মেন রোড হবে। ওই মিষ্টিমহল থেকে এই ন্যাশনাল হাইওয়ে 18 বলুন বা ওইদিকে চাকদা ব্লক বলুন, সেই লিঙ্কিংয়ের একটি মেন রোড এটি হবে। তো এইখানের পরিস্থিতি তো আপনারা দেখলেন। তো চলুন কেন এটি হয়েছে বা কি ব্যাপার, এই মেন তো ধরুন ওইখানে ড্রেন রয়েছে, কিন্তু এটি দিয়ে কেন ফ্লো হচ্ছে তার কারণটি আমরা জানার চেষ্টা করি। আর এই যে এই অবস্থা, চারিদিকে জলবন্দি সমস্ত বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা এই দাদাকে পেয়েছি। তো চলুন ব্যাপারটি ক্লিয়ার, টোটাল ডিটেলস আমরা জানার চেষ্টা করি যে কেন এই অবস্থা। হ্যাঁ, নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ বলুন। উমেশ দাস।
উমেশ দাস। আপনি তো মোটামুটি কত বছর এইখানের বাসিন্দা?
মোটামুটি 5-6 বছর হলো।
5-6 বছর। তো এই যে পরিস্থিতি দেখছি, এ তো দেখলাম হাই ড্রেন তো এখানে রয়েছে, আর এইটি তো মনে হচ্ছে মেন ড্রেন। তো এইরকম পরিস্থিতি কেন হচ্ছে, কেন? আগে কি এরকম ছিল?
আর আগেও ছিল, এখনও হয়।
আচ্ছা
এগুলো সব পঞ্চায়েতকে বলার পরও কোনো কান দেয়নি।
আচ্ছা, আপনারা পঞ্চায়েতে গেছিলেন?
গেছিলাম, বলেছি,
আচ্ছা, এই অসুবিধার কথা তুলে ধরেছিলেন, তো কোনো এখনো কাজ হয়নি।
তুলে ধরেছিলাম, কাজ হয়নি।
তো এই ধরনের কেন? আপনারা যদি ধরুন জেনেই ছিলেন যে এইরকম এই দিয়ে জল বয়, তো আপনারা জায়গা এইখানে কেন কিনেছিলেন?
আমরা না জেনেই কিনেছি, প্রমোটাররা সব মানে বিক্রি করেছে এরকমভাবে ভেবে।
আচ্ছা, প্রমোটাররা বিক্রি করেছে।
হ্যাঁ, ভেবেছিলাম যে ড্রেনটাতেই সব জল যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে ড্রেন, ওটা ভেবেছিলেন যে ওইটা দিয়ে হয়তো যাবে।
হ্যাঁ,
কথা বলে যা বুঝলাম, আগে জল এই জায়গা দিয়েই বইত, পরে প্লটিং করার সময় তা বর্তমান জায়গায় নিয়ে গিয়ে জমি বিক্রি করা হয়। জায়গা নেওয়ার পর বর্ষাকালে আসল পরিস্থিতি ওনারা বুঝতে পারেন। তবে যা হয়েছে হয়েছে, গতস্য শোচনা নাস্তি করে প্রশাসনের অবশ্যই ব্যবস্থা নেওয়া প্রয়োজন। খরচও সামান্যই, 200 মিটারেরও কম রাস্তা ঢালাই করা হলে সকলেরই মঙ্গল হয়। পরবর্তী ক্ষেত্রে ড্রেন ঢালাই হলে হয়তো সমস্যাটি সম্পূর্ণরূপে সমাধান হবে।
কি হলে এই সুরাহা হতে পারে, কি কি মনে হয় আপনার?
এই জল তো থাকবে কি, তো পাকা হতে গেলে পাকা রোড যদি হয় তাহলে মোটামুটি একটু সুরা যদি হয় তো হবে চলাচল।
আচ্ছা, মানে পাকা রোড পাকা ড্রেন না? তো আপনারা কি পঞ্চায়েত ছেড়ে বিডিও বা জেলা পরিষদ গেছিলেন কি?
আমরা বলেছি।
আর এ তো বিশাল একটা রিক্সি ব্যাপার। ধরুন এই যে ফ্লো চলছে, এই যে বাড়ি ঘর এইসব তৈরি চলছে, এগুলোও তো ধসে যেতে পারে যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময় ধসে যেতে পারে, বাউন্ডারি ধসে যায় মাঝে মাঝে, বাউন্ডারি তো ধসছে।
হ্যাঁ, ধসছেই না?
হ্যাঁ, আবার কারো যদি মাটি টাটি ফেলা আছে সেগুলোও বয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাস্তায় রাবিশ টাবিশ ফেলা হয়েছিল, সেগুলোও সব, হ্যাঁ আমরা করেছিলাম নিজের উদ্যোগে, সেগুলো সব বয়ে নিয়ে চলে গেলো।
আচ্ছা, এগুলো তো নিজেদের উদ্যোগেই আপনারা ফেলেছেন, সেগুলোও সব বইয়ে দিচ্ছে। হ্যাঁ, আর এই যে ধরুন বাড়ি ঘর এনারা করছেন, এ তো পারমিশন নিয়েই করছেন নিশ্চয়ই, কিন্তু খুব রিক্সি।
হুম। হ্যাঁ, সে তো বটে, রিক্সি অনেক।
এই জল হয়তো, যেহেতু Purulia উঁচু জায়গা, জল হয়তো নেমে যেতে পারে, কিন্তু এই জল মোটামুটি কতক্ষণ থাকে এরকম?
মোটামুটি জল যদি কন্টিনিউ না থাকে তাহলে মোটামুটি 2-3 ঘন্টার মধ্যে জলটা নেমে যায়, কিন্তু রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, খুবই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আপনাদের ধরুন এই যে গাড়ি এইসব নিয়ে তো যাতায়াত তো সম্ভব নয়, তাহলে কিভাবে
না, তখন আর গাড়ি গাড়ি চলাচল বন্ধ, গাড়ি চলাচল বন্ধ,
তখন বন্ধ? কোনো শরীর খারাপ হোক ইয়ে হোক, সেই সময় তো গাড়ি তো কিছু করার নাই।
কিছু করার নাই, কিছু করার।
আর এটি কি পরবর্তী ক্ষেত্রে একটি মেন লিঙ্কিং হতে চলেছে, কি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, হাইওয়ের মধ্যে লিঙ্কিং হবে।
লিঙ্কিং হবেই, তখন কিন্তু একটি মেন রোড প্রায় বলা চলে।
হ্যাঁ, মেন রোড প্রায় হবে।
ঠিক ঠিক ঠিক, সেই হ্যাঁ
তারপর এটা দিয়ে মেন রোড, দুলমি রোডটা, মেন রোডটা পাওয়া যায়।
একবারেই সেই দিক দিয়ে দেখলেও ধরুন অবশ্যই এটি ঢালাই পাকা করা দরকার।
হুম। এটা অবশ্যই দরকার, পাকা রোড দরকার আছে।
আর যে দেখছি যে ওই অবধি মোটামুটি ঢালাই রয়েছে ওই সামনের, আর এইটি তো আর একটু অংশ, এই পর্যন্ত যদি জুড়ে দেওয়া যায় তাহলেও অনেকটা সুবিধা হয়, কারণ ওই পোর্শনটি তো দেখছি উঁচুতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু এইটাও যদি জুড়ে দেওয়া যায় তাও অনেকটা অনেকটা রেহাই সুবিধা হয়। হ্যাঁ, উঁচুতে রয়েছে, শুধু এই রাস্তাটা খারাপ হয়ে যায় বারবার।
আর হ্যাঁ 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 হ্যাঁ, একবারে একবারে। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। অবশ্যই আপনার কথা তো আমরা তুলে ধরার চেষ্টা করছি, জায়গাটির পরিস্থিতি। তো আমরাও চাইবো যে তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হোক, এই এক বিশাল বিশাল সমস্যা। যাই হোক, নমস্কার।
হুম।
যতই আমরা উপরে উঠি না কেন, ইকোনমি যত ট্রিলিয়নই পার করুক না কেন, এই চিত্র পরিবর্তন না করতে পারলে, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। কবির এই উক্তি বৃথা যাবে না।
তো শুনলেন দুর্বিষহ অবস্থার কথা, বিশাল অ্যাক্সিডেন্টও ঘটছে, আর জায়গাটির পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন। তো খুব কম রাস্তা রয়েছে, ওই অবধি ঢালাই রয়েছে, যেটা শুনলাম জেলা পরিষদ থেকে হয়েছে। ওইখান থেকে জাস্ট এই এতদূর অবধি মোটামুটি যদি একটা ঢালাইয়ের ব্যবস্থা করে দেওয়া হয়, পিসিসি ঢালাই, যাই হোক যেখান থেকে হোক, তো এনাদের যথেষ্টই সুরাহা হয়।
জায়গাটি নডিহা মৌজা সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হলেও মিউনিসিপ্যালিটি লাগোয়া, সে যাই হোক, কিন্তু অবশ্যই যার দ্বারাই সম্ভব এগিয়ে আসা দরকার। অন্তত এই দুর্ঘটনার কথা ভেবে যে অ্যাকচুয়ালি কাঁচা কাঁচা ড্রেন, সেটিকে তো পাকা করতে পারলে তো খুবই ভালো হয় এবং পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই হবে, কিন্তু ততদিনেই এনাদের কিন্তু খুবই দুর্ভোগ। টোটাল জায়গাটিতে প্রায় 25-30 ঘর তো রয়েছে এই দিকের পোর্শনে। আর যদি ওই দিকের ঘরগুলি দেখা হয় তাহলেও তো যথেষ্টই অনেকজনেই এই অসুবিধার কবলে রয়েছেন।
তো কি বলবেন বন্ধুরা, মতামত জানান। ভিডিওটি প্রচুর প্রচুর লাইক করুন, শেয়ার করুন। কে বলতে পারে আমাদের সম্মিলিত প্রয়াসে এই বার্তা হয়তো নির্দিষ্ট জায়গায় পৌঁছাবে ও কাজের গতি ত্বরান্বিত হবে। নমস্কার, ধন্যবাদ।